শৈলকুপার বোয়ালিয়া গ্রামে ঈদ আসে, ঈদ যায়, তবে এবারের ঈদটি তাদের একটু ভিন্নভাবে কেটেছে। বোয়ালিয়া গ্রামের ও তার আশপাশে কয়েক গ্রামের 2 শতাধিক অসহায় হতদরিদ্র মুসলিম পরিবারের মাঝে খাবার বিতরণ করেছেন কেন্দ্রীয় পূজা উদযাপন ফ্রন্টের সহসাধারণ সম্পাদক শোভন কুমার কাজল। রাজনীতি করার কারণে অত্যন্ত পরিচিত মুখ এই শোভন কুমার কাজল। দীর্ঘদিন ধরে এলাকার মানুষের বিপদে আপদে এগিয়ে এসেছেন তিনি। তবে এবারে তার এই ব্যতিক্রমী উদ্যোগটি ব্যাপক সাড়া ফেলেছে বোয়ালিয়া গ্রামসহ আশপাশের কয়েক গ্রামে। খবর নিয়ে জানা যায়, 29শে রমজানের দিন তিনি তার স্থানীয় বিএনপির দলীয় কার্যালয়ে প্রায় 2 শতাধিক স্থানীয় অসহায় হতদরিদ্র 2 শতাধিক মুসলিম পরিবারের মাঝে বিভিন্ন রকম ঈদ উপহার প্রদান করেন। যাদেরকে তিনি ঈদ উপহার প্রদান করেছেন তাদের একটা ছবিও তিনি তোলেননি। খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের নজরে আসে। এরপরই সমাজের এই ইতিবাচক খবরগুলো প্রচার করা দরকার ভেবে তথ্যটি আমরাও সংগ্রহ করি। আসলেই এই যে সাবেক ছাত্রদল নেতা, বর্তমান কেন্দ্রীয় পূজা উদযাপন ফ্রন্টের সহসাধারণ সম্পাদক শোভন কুমার কাজল যেভাবে ধর্ম জাত ভুলে মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন, ঈদের আনন্দ সবার সাথে ভাগ করে নিয়েছেন, সেটি কিন্তু ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে এলাকা জুড়ে। হতদরিদ্র অসহায় সেই মানুষগুলো আমাদেরকে বলেছেন যে শোভনের মতো সবাই যদি ধর্ম জাত বেজাত ভুলে মানুষের পাশে এসে দাঁড়ায়, তবে হয়তো বদলে যাবে এই সমাজটা, আর সমাজ থেকে হারিয়ে যাবে ক্ষুধা আর দারিদ্রতা। শোভন কুমার কাজল রাজনীতি করলেও জনপ্রতিনিধি হওয়ার খায়েশ তার নেই। তারপরেও তিনি যেভাবে মানুষের পাশে দীর্ঘদিন ধরে দাঁড়িয়েছেন, অন্যায়ের প্রতিবাদ করেছেন, নির্যাতনের শিকারও হয়েছেন শোভন কুমার কাজল, তবুও তিনি মানুষকে ছেড়ে চলে যায়নি কখনো। একসময় তাদের ঘরবাড়িতেও হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করে আওয়ামী সন্ত্রাসীরা। তারপরেও দমে যাননি এই মানুষটি। এলাকায় অত্যন্ত পরিচিত একজন ব্যক্তিত্ব। হিন্দু মুসলিম যার বাড়িতেই দুঃখ থাকুক সেখানেই ছুটে যাওয়ার চেষ্টা করেন এই শোভন কুমার কাজল। এই জন্য নির্ধারিত সময়ের একটু পরে যেহেতু আমরা খবরটি পেয়েছি, তারপরেও এই খবরটি আপনাদের মাঝে জানানোর প্রয়োজন রয়েছে বলে মনে করি আমি। এই জন্যই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটি কথা বিদায় বেলায় বলতে চাই, শোভন কুমার কাজলের মতো প্রতিটি মানুষ যদি আমরা জাত বেজাত ভুলে মানুষের পাশে দাঁড়াই, সবার আগে ধর্মকে প্রাধান্য না দিয়ে সবার আগে মানুষকে প্রাধান্য দিই, তবে হয়তো বদলে যাবে আমাদের সবার প্রিয় বাংলাদেশ।